এবার ভারতের ওষুধ কোম্পানির গুদামে রাশিয়ার ড্রোন হামলা। চারিদিকে শুধু অস্বস্তির খবর। এ যেন চারদিকে অস্বস্তির মধ্যে একটু স্বস্তির খবর, যারা কিনা ভারত বিদ্বেষী বা ভারত মতাদর্শের বাইরে বা ভারত বিরোধিতা করেন তাদের কাছে একটু ভালো লাগবে এই খবরটা। ভারতের ওষুধ কোম্পানির গুদামে রাশিয়ার ড্রোন হামলা, কালবেলার খবর। ইউক্রেনের কিয়েভে অবস্থিত ভারতীয় ওষুধ কোম্পানি কুসুমের এক রাশিয়া একটি গুদামে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার বারো এপ্রিল এ হামলা হয়। তবে এক্স পোস্টে ভারতে অবস্থিত ইউক্রেনের দূতাবাস দাবি করেছে রাশিয়া ইচ্ছাকৃতভাবে গুদামে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের কিয়েভে ভারতীয় ওষুধ কোম্পানির গুদামে রাশিয়া হামলা করেছে। এতে গুদামটির বেশ ক্ষয়ক্ষতি হয়। শনিবার ভারতে অবস্থিত ইউক্রেনের দূতাবাস এ তথ্য নিশ্চিত করে। দেশটির দূতাবাস অভিযোগ করেছে, ইচ্ছাকৃতভাবে ইউক্রেনে ভারতীয় ব্যবসা প্রতিষ্ঠান লক্ষ্য করে হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের দূতাবাস এক্স পোস্টে লিখেছে, আজ শনিবার রাশিয়ার একটি ক্ষেপণাস্ত্র ইউক্রেনে ভারতীয় ওষুধ কোম্পানি কুসুমের গুদামে আঘাত হেনেছে। ভারতের ভারতের সাথে বিশেষ বন্ধুত্ব দাবি করা সত্ত্বেও মস্কো ইচ্ছাকৃতভাবে ভারতীয় ব্যবসা লক্ষ্য করে হামলা চালান হামলা চালায়। গুদামটিতে রাখা শিশু ও বয়স্কদের জন্য তৈরি ওষুধ ধ্বংস করেছে তারা। ভারতীয় ব্যবসায়ী রাজীব গুপ্তের মালিকানাধীন কুসুম ইউক্রেনের বৃহত্তম ফার্মা কোম্পানির পণ্যগুলো ইউক্রেন জুড়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তারা মৌলিক ওষুধের প্রাপ্যতা নিশ্চিত করে। সূত্র এনডিটিভিকে জানিয়েছে, কুসুম আক্রান্ত হওয়ার বিষয়টি স্বীকার করলেও তারা বলেছে সেটি ক্ষেপণাস্ত্র নয়, একটি ড্রোন গুদামে সরাসরি আঘাত হানে। কিয়েভের পোস্টের আগে ইউক্রেনে নিযুক্ত ব্রিটেনের রাষ্ট্রদূত মার্টিন হ্যারিস একটি স্ট্যাটাস দেন। তিনি লিখেন, রাশিয়ার হামলায় কিয়েভে একটি প্রধান ওষুধ কোম্পানির গুদাম ধ্বংস হয়ে গেছে। তবে মার্টিন আরও লিখেছেন, আক্রমণটি রাশিয়ান ড্রোন দ্বারা পরিচালিত হয়েছিল, ক্ষেপণাস্ত্র নয়। তিনি লেখেন, আজ সকালে রাশিয়ার ড্রোন কিয়েভে একটি ওষুধ একটি প্রধান ওষুধের গুদাম সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। বয়স্ক এবং শিশুদের জন্য প্রয়োজনীয় ওষুধের মজুদ পুড়িয়ে দিয়েছে। ইউক্রেনীয় বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে রাশিয়ার সন্ত্রাসী অভিযান অব্যাহত রয়েছে। ইউক্রেনে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত একটি ছবি পোস্ট করেছেন। সেখানে দেখা যাচ্ছে গুদাম বলে মনে হচ্ছে এমন একটি কাঠামো থেকে ধোঁয়া উঠছে, পাশে অগ্নি নির্বাপক যান দাঁড় করানো। প্রসঙ্গত, কয়েক মাস ধরে পোক্রোভস্ক শহরের দক্ষিণে সবচেয়ে ভয়াবহ লড়াই চলছে। দোনেক দোনেৎস্ক অঞ্চলের এই শহরটি দিয়েই মূলত যুদ্ধাস্ত্র সরবরাহ করে ইউক্রেন। এখন রুশ বাহিনীর মূল লক্ষ্য নেভোপাভলিভকা শহর। তারা এখন সেদিকে অগ্রসর হচ্ছে। খেরসনেও জোরদার হামলা চালাচ্ছে মস্কোর বাহিনী। রাশিয়ার সেনাবাহিনীর আক্রমণাত্মক অভিযান সম্মুখ সারিতে তীব্র রয়েছে। তবে সাম্প্রতিক হামলার মাত্রা বৃদ্ধি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাহিনীর বসন্তকালীন আক্রমণের সূচনা কিনা তা নিশ্চিত হওয়া যায়নি।